হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছে। তো আজকে ভিডিওটা শুরু করলাম ছাদের থেকে, কারণ এখানে ওয়াশিং মেশিনে আমি ভোর সকালবেলা কাপড় দিয়েছিলাম। তো যাই হোক, কাপড়গুলো সব ধোয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি মেলে দিই। খুব সুন্দর রোদও উঠেছে আর তার সঙ্গে হাওয়াও হচ্ছে। হাঁপিয়ে গেলাম, নিচতলা থেকে উপরে আসলাম। এই টবগুলো একদম খারাপ হয়ে গেছে, গাছপালাগুলো শুকিয়ে গেছে। তো যাই হোক, চলো কাপড়গুলো আগে মেলে দেই। ছাদের অবস্থা আমাদের ভালো নেই, এগুলো অনেক কাজ পরিষ্কার পরিচ্ছন্নতা করার অনেক কাজ বাকি আছে। তো যাই হোক, চলো আগে কাপড়গুলো মেলে দিই সব। তো যাই হোক, এই যে জামা কাপড় সব মেলে দিলাম। আর এখন যাব হচ্ছে তাড়াতাড়ি স্নান করব। স্নান টান করে টোরে পুজো দিতে হবে, আরও কাজকর্ম রয়েছে অনেক। তো চলো নিচে যাই এখন। এবার নিচে যাওয়ার পালা। এই দেওয়ালটা না এখনও ফাঁকা রয়েছে, তোমাদেরকে বলা হয়নি। এই দেওয়ালটার মধ্যে আমার আরও কিছু লাগানোর ইচ্ছে রয়েছে, বাট আমি আর চোখে এখনও অবধি সেইভাবে কিছু পড়েনি যেটা পছন্দ হয়েছে যে এই জায়গাটাতে আমি লাগাবো। এই যে এই দেওয়ালটা আপাতত এখন খালি রয়েছে, এটার মধ্যে আমার পছন্দকর কোনো জিনিস যখন পাবো পছন্দ মতো তখন হচ্ছে লাগাবো। তো যাই হোক, চলো একটুখানি বসি, তারপরে তাড়াতাড়ি একটু স্নানগুলো করে নিই। সকালের ব্রেকফাস্টে এই যে এখন ডাল ভাত, আমাদের ব্রেকফাস্ট তো ভাতই করে। এখানে আলু করলা ভাজা, আর এখানে রয়েছে পালং শাক বড়ি দিয়ে করা হয়েছে, তো সেটাই। তো চলো, ছেলে তো চলে গেছে স্কুলে। আজকে দুপুরে রান্না হয়েছে শিং মাছ, কাঁচা কলা দিয়ে শিং মাছের পাতলা ঝোল। ছেলের আসার সময় হয়ে গেছে, তো এখন একটু নিচে দাঁড়িয়ে আছি, ও যখন তখন আসবে। আর মনাদিও গেল এখনই রান্না বান্না কমপ্লিট করে। তো তোমাদেরকে তো দেখালাম কি রান্না হয়েছে আজকে আমাদের। আর ওই যে মহিলাগুলো দেখা যাচ্ছে, ওরা বাড়ি বাড়ি কিসে যে সার্ভে করে বেড়াচ্ছে কি জানি, আমি তো ছিলাম না নিচে। যাই হোক, সুন্দর রোদ, ঘরের ভিতরে ঠান্ডা, আর তার মধ্যে আজকে একটু হচ্ছে হাওয়া। এই মুহূর্তে হাওয়াটা নেই, বাট ছেলেরা যখন ছেলে যখন স্কুলে গেল তখন বেশ একটা কনকনে হাওয়া ছিল।
গুড ইভিনিং বন্ধুরা। দুপুরবেলা ছেলেকে তো খাওয়া দাওয়া করানোর পর আর ভিডিও হয়নি, আর ওই টাইমটাতে ভিডিও আর হয়ও না সেইভাবে, যদি আমি বাইরে কোথাও যাই তাহলেই একমাত্র ভিডিও হয়। তো যাই হোক, একটা গুড নিউজ আছে, মোটামুটি একটা গুড নিউজ আছে যে ওকে যে স্কুলে আমি অ্যাডমিশন করানোর জন্য এত যুদ্ধ, এত প্রিপারেশান ওকে আমি করিয়েছি, তো সেই স্কুল থেকে আজকে ওর কল লেটার এসছে। কল লেটার বলতে ও পাস আউট হয়ে গেছে, মানে পাস হয়ে গেছে এক্সামে। তো এখন হচ্ছে প্যারেন্টস টিচার একটা ইন্টারভিউ হবে, তো সেটার জন্য আমাদেরকে ডেকেছে, আমাকে, ওর বাবাকে আর ওকে, আমাদের তিনজনকে। তো সেখানে আমাদের পরশু দিন নাগাদ যেতে হবে। তো মনের মধ্যে যে একটা কি বলবো কি বলবো এত আনন্দ লাগছে না বলার না, যে আমি যেখানে ঠিক করেছিলাম ছেলেটা আমার ঠিকঠাকভাবে ওখানে এক্সাম দিয়েছে আর ওখানে সিলেক্ট হয়েছে, খুবই খুশি লাগছে। তো আগে যাই, সেদিন গিয়ে মিটিংটা অ্যাটেন্ড করি, অ্যাটেন্ড করার পর তারপরে কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে বলবো, কারণ এরপরেই অ্যাডমিশন প্রসিডিওরটাও শুরু হবে। তো যাই হোক, মনের মধ্যে যেই আশাটা ছিল সেই আশাটা আমার এই ছোট্ট ছেলেটা পূরণ করেছে, তাই না বাবা? তো যাই হোক চলো, ওকে এখন পড়াতে বসাবো। ওর স্কুলে অনেকগুলো হোমওয়ার্ক দিয়েছে, হোমওয়ার্কগুলোকে করাই। তো এই যে এখন ঠান্ডা পড়েছে, শীতকাল, এই যে এখন ব্যাডমিন্টন খেলা চালু হয়েছে। আমরা ছোটোবেলা খেলতাম, কিন্তু খুব একটা খেলতে দিত না মা আমাদেরকে, কারণ সন্ধ্যা মানেই হচ্ছে আমাদের পড়তে বসা। বাট এখানে দেখছি কি ছেলে কি মেয়ে কি ছোট কি বড় প্রত্যেকেই এখানে সবাই ব্যাডমিন্টন খেলছে। এরা যে আদৌ পড়াশোনা করে কি কিনা কে জানে, এই যে এদের পড়াশোনা যে আছে কি না, ছেলেগুলো ছোট ছোট, কি বলবো আর। তো রাত্রে ডিনার তো আমাদের হয়ে গেছে। তো হওয়ার পরও আমি একটা বিস্কুট নিয়ে আসতে বলেছি, বেকারির বিস্কুট, মানে আমরা যেই দোকান থেকে জিনিসপত্র নিয়ে আসি ওই দোকান থেকে একটা বিস্কুট টেস্ট করার জন্য আনা হয়েছিল। বিস্কুটটা এত টেস্টি ছিল, তো আমি একদম ড্রাম শুদ্ধ নিয়ে এই যে আনিয়েছি, দেখাচ্ছি। তাও কি সেল হয়ে গেছে অনেকটাই, আর অর্ধেকটা আমরা খেয়েও নিয়েছি। বিস্কুটটা এত টেস্টি। তো যাই হোক, আজকের ভিডিওটা খুবই শর্ট হচ্ছে, খুব একটা বড় হচ্ছে না। তো তার মধ্যে গলাটা আমার খুব খুসখুস করছে, তো ওষুধ খেলাম, এখন একটুখানি ভালো লাগছে, হালকা একটু বেটার ফিল হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।